হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কেননা আমরা দুই বন্ধু আজকে যাচ্ছি একটা খুব সুন্দর একটা ওয়াটারফল ভিউ পয়েন্ট দেখার জন্য, দক্ষিণ শালমারা মানকাচর, আসাম মেঘালয়ের মাঝামাঝি। তো আপনারা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, হয়তো বহুত লোক এখানে চলে আসে, আমরাও আজকে এনজয় করার জন্য চলে আসছি এবং আপনারা স্কিপ করবেন না, আজকে এই ভিডিওর জুড়ে আপনাদের ফুল অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করব। তো চলো, ফুল ভিডিও দেখবেন, আপনাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা স্টার্ট করি।
বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কিন্তু তুরা এবং রোয়া এবং টানগাঁও, এটা রাস্তা। আর এটা হলো কিন্তু সিঙ্গিমারি যাওয়ার রাস্তা। এই রাস্তা, এর পাশে এই রাস্তা দিয়ে আপনারা যেতে পারবেন। একটা ঝোড়া বাড়াইছে, ওয়াটারফল। তো অলরেডি আমরা চলে আসছি, এই দেখেন কাঁচা রাস্তা দিয়ে। তো আপনারা এইখানে যেতে পারবেন, এই যে এইখানে।
তো বলতে বলতে এখানে দেখেন বহুত লোক, তিনারা কিন্তু সেই ওয়াটারফল থেকে চলে আসলো এবং আমরাও যাচ্ছি। কিন্তু খুবই মজার জায়গা, তার জন্য হয়তো বহুত লোক আসে, আমরাও যাচ্ছি, তামাম এনজয় করব। তো এখানে দেখেন প্রথমে এখানে আমরা বাইক পার্কিং করে নিলাম। আর বিশেষ করে আপনারা যখন এখানে আসবেন, বাইক পার্কিং করার জন্য হেলমেট, মোবাইল, মানি ব্যাগ সব সঙ্গে রাখার চেষ্টা করবেন, যাতে আপনাদের সেফটি হবে এবং সুবিধা হবে। আর জায়গাটা বিশেষ করে রাস্তা খারাপ এবং কাঁচা রাস্তা। চলুন।
চলে আসছে, এই দেখেন। বড় ভাই, কোন জায়গা আসছো ভাই?
এটা বড় ঝোড়া কয়।
বড় ঝোড়া। এটা ঝোড়াটা কি ওয়াটারফল আছে?
আছে।
কিছু দেখা যায়?
দেখা যায়।
কিছু পানি সানি পড়ে?
পড়ে।
কত কত দূর থেকে মানুষ আসে এখানে?
বহুত দূর থেকে মানুষ।
বহুত দূর থেকে। এটা এরিয়াটার নাম কি এটা?
এটা তোমার খাজুর বাগান কয়।
খাজুর বাগান এবং হাটসিঙ্গিমারির পাশাপাশি?
হ্যাঁ, হাটসিঙ্গিমারি।
হাটসিঙ্গিমারির পাশাপাশি বহুত মানুষ আসে।
হ্যাঁ, বহুত।
টিকিট সুকিট নেয় নাকি?
না।
কোনো টিকিট নেই, নেই? না, নাই, বড়িয়া, মজা। তো অলরেডি আমি চলে আসলাম, এই দেখেন ওয়াটারফল। দর্শক বন্ধু তামাম মজা করতেছে এবং এনজয় করতেছে, আমিও করে নিব। চলুন দেখা যাক সেই ওয়াটারফল এবং ভিউ পয়েন্টে কি আছে। আর বিশেষ করে আমাদের দক্ষিণ শালমারা মানকাচর আসাম মেঘালয়ের মাঝে যতটুকু ওয়াটারফল আছে সেটাই আমরা যথেষ্ট সন্তুষ্ট। কেননা আমাদের নাহলে গুয়াহাটি, শিলং এবং দিল্লিতে যেতে হয়, কলকাতা যেতে হয় এরকম ওয়াটারফল দেখার জন্য। হয়তো আমাদের এই ওয়াটারফলটা লাহে লাহে ডেভেলপ হওয়ার চেষ্টা থাকবে, কেননা মানুষ যখন আসা শুরু করছে অলরেডি ডেভেলপ হয়ে যাবে। তো অলরেডি আপনারা দেখবেন এবং আমিও ওয়াটারফলে নাহাবো, গা ধুবো, তো মজা করবো।
যারা যারা এই ওয়াটারফলটা দেখার জন্য চলে আসছেন বা এনজয় করার জন্য আসছেন, সবাইকে অনুরোধ করি, রিকোয়েস্ট করি, প্লিজ সব কিছু সবাই বজায় রাখার চেষ্টা করবেন, যাতে এই ওয়াটারফলটা সব জায়গা থেকে মানুষ চলে আসে এবং আমাদের এই জায়গাটা উন্নতির দিকে এগিয়ে যায়।
ওয়াটারফল এবং এখানে ঝর্ণা, তো এখন বৃষ্টির সিজনটা অল্প কমছে, পানি একেবারে কম, তার জন্য খুবই ভালো লাগছে। আমি আপনাদের মাঝে দেখার চেষ্টা করছি, দেখুন আসুন। তো এখন দেখেন পানিটা কিন্তু গরম হয়ে আছে, পানি গরম হয়ে আছে। আর বিশেষ করে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, তো যখন পানি হয়, উপরে থেকে যখন পানিটা আসে তখন খুবই ভালো লাগে, এই দেখেন। তো এখন কিন্তু প্রচুর রোদ এবং গরম পড়ছে, তার জন্য পানিটা একেবারে কম আছে।
পানি কম থাকাও তথাপিও ভাল লাগছে, এখানে আসি খুব মজা করলাম। তো অ্যাকচুয়ালি সবাই আসে তার জন্যই, তো আপনারাও চলে আসবেন মনের ইচ্ছুক থাকলে। তো খুবই ভিউ পয়েন্টটা কিন্তু খুবই ভালো লাগে, যখন ফটো উঠবেন আরও খুব সুন্দর লাগবে। এখন আপনারা যখন নিজের চোখে দেখবেন, যখন নিজে আপনি এখানে আসে এনজয় করবেন, খুবই মজা লাগবে, আরও ভালো লাগবে। তো এই ধরনের ভিউ পয়েন্টগুলো কিন্তু আমরা যখন বেড়ে চলে যাই, ঠিক এইরকম ভিউ পয়েন্টগুলো কিন্তু আমরা দেখতে পাই, তখন কিন্তু দেখি কিন্তু খুবই আনন্দ পাই। তো ঠিক আমাদের এই দক্ষিণ শালমারা আসাম মেঘালয়ের মাঝামাঝি খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট দেখতে পারলাম। তো সবাই বজায় রাখবেন। চলুন, এখানে একটা আমার কি হারাইছে দেখাচ্ছি।
আমরা যখন বড়জোড়াত আসি, যখন ঝর্ণার মধ্যে ওয়াটারফল দেখার জন্য বা গা ধোয়ার জন্য আসি, তখন আমাদের হেলমেট হারা যায়। তখন রাস্তা দিয়ে আসার পরে তখন আমরা অনেক গান গুন গই, তা আমাদের হেলমেটটা কি জন্য হারালো, কেমন করে হারালো, আমরা গাড়ির মধ্যে থুয়ে ওখানে ঝর্ণার মধ্যে গা ধুইতেছি। ঠিক সময় এই দেখেন, তো ওইখানে এই দেখেন, এই দেখেন, এটা হলো রাস্তা, মোটামুটি অনেক দূর আছে, আরও 1 কিলোমিটার রাস্তা আছে, অনেক দূর আছি। তো আমরা আসি, এই যে রাস্তার মধ্যে চলে আসছি, আসি এখানে দেখেন, এই যে রাস্তার মধ্যে এই যে হেলমেটটা কাইবেন এখানে থুয়ে গেছে। যেখানে আমরা বাইক রাখছিলাম সেখানে বাইকটা রাখিয়ে ওখানে হেলমেট থুয়ে গা ধুবে গেছি বা স্নান করবে গেছি ওয়াটারফলত। সে এখানে আসি দেখেন হেলমেটটা কাবে থুয়ে গেছে। দেখেন, যাই নিয়ে আসছিল সে মনে মনে ভাবছে যে আমি এই হেলমেটটা নিয়ে যা কী করবো, বেকার মানুষের জিনিস। তো যে থুয়ে গেছে তাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারাও এইসব যেখানে সেখানে হেলমেট থোয়া নিবেন না বস্তু। তো সবাই এনজয় করার জন্য আসে। তো এই দেখেন হেলমেটটা আমরা অলরেডি আমরা পেয়ে গেলাম। তো খুব ভালো লাগলো। যদি হেলমেটটা না থাকলে হয় তাহলে আমরা হয়তো আধা ঘন্টা রাস্তাতে আটকে গেলাম হয়, পুলিশ টুলিশ আটকায়। তো হেলমেট সবার সেফটি দেওয়ার। এই দেখেন হেলমেটটা হারায়া এখন আমরা পেয়ে গেলাম হেলমেটটা, খুব আমরা হেলমেটটা পেয়ে গেলাম। দেখেন খুব ভালো লাগলো। তো বড়জোড়ার পরে আপনারা যারা আসবেন, মানুষের জিনিস নেওয়ার চেষ্টা করবেন না। আমি যেরকম আছি আপনারাও ওইরকম সেম হয়তো এনজয় করার জন্য আসে, আপনারাও আসবেন। কারো বস্তু কারো কাছে হাত দেওয়ার চেষ্টা করবেন না, এখানে এনজয় করবে আসবেন, এনজয় করবেন। আর আমাদের এই অঞ্চলে যাতে সবার সুনাম থাকে।